আসসালামু আলাইকুম, আমি kazi hasan, Canada Toronto থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, এই ভিডিওতে আমরা অন্টারিও chemong lake থেকে অনেক অনেক মাছ ধরেছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমাদের মাছ ধরার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। আর এই ধরা মাছগুলি দিয়ে আমরা fish fry করে খেয়েছি। এই মাছগুলোকে আমরা দুইভাবে fish fry করেছিলাম, ক্যানাডিয়ান স্টাইলে এবং বাংলাদেশি স্টাইলে, এবং আমরা কম্পেয়ার করার চেষ্টা করেছি কোন স্টাইলে খেতে বেশি মজা। আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই ভিডিওটির প্রথম পার্টটি আমরা আপলোড করেছিলাম গত সপ্তাহে। সেখানে আমরা দেখিয়েছিলাম খুব সকালবেলা আমরা এই লেকে এসেছি। এসেই প্রথমে আমরা আমাদের তাঁবুটা টাঙ্গিয়েছিলাম, তারপর শুরু করে দিয়েছিলাম মাছ ধরা। দুপুর পর্যন্ত আমরা খুব একটা বেশি মাছ ধরতে পারিনি। দুপুরে আমরা আমাদের খাবার বাইরে থেকে কিনে এনেছিলাম। কানাডার অন্যতম ব্র্যান্ড টিম হর্টন থেকে আমরা ভেজিটেবল র্যাপার নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে আমরা আমাদের দুপুরের খাবার খেয়েছিলাম। আজকের এই ভিডিওটি সে দুপুরবেলার খাবারের এক্সপিরিয়েন্সের পর থেকে। আমি এর আগে কখনো টিম হর্টন থেকে দুপুরের বেলার খাবার খাইনি, এটা আমার প্রথম। আর হালাল খুঁজতে গিয়ে এই ভেজিটেবল শর্মার মতো জিনিসটা কিনেছি। আমরা দুজনেই ভেজিটেবল শর্মাটা খাবো। এটার আলাদা নাম আছে, আমি নামটা ভুলে গেছি। আসলে চিকেন টিকেন এগুলো না হইলে হ্যাঁ মজা লাগে না খাইয়া, বুঝছেন? কি আর করার,
আমরা তো হলো মাংস ভক্ত, চিকেন নাহলে বিফ নাহলে মাটন, যে কোনো একটা জিনিস।
এটা কিন্তু না হলে আসলে খাইয়ে মজা নাই।
হুম, মানে যে কোনো একটা প্রোটিন থাকতে হবে, প্রোটিন থাকতে হবে।
এখন হালাল খাইতে গিয়ে ভেজিটেবল খাইতে হবে, আর কিছু করার নাই। আমরা খেতে খেতে আবার
আমি দেখেন যখন শুরু করি লাস্ট টাইম মনে আছে,
পিস ভাই আরেকটা মাছ ধরে পারলো, পার্চ ফিশ। এটা একটা পার্চ মাছ, আমরা এখনো খাওয়া শেষ করি নাই, আরেকটা পার্চ।
আমি যখন খাইতে বসি তখনই মাছ ধরে।
যাই হোক, খারাপ না, রেখে দেন এটাতে।
ওকে,
আমাদের খাবার দেখে এখানে গাংচিল পাখি চলে আসছে। এগুলা খুবই ঝামেলা করে। হ্যাঁ, কি মাছ? আচ্ছা আচ্ছা, আপনার খাবারটা নেন, নাইলে হবে কি এটা পাখি খেয়ে বলবে।
কি? ও ওয়াও ওয়াও ওয়াও, আরেকটা সাকসেস স্টোরি। দেখি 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 মাছটা দেখি।
আমি বললাম না, দেখবেন ওরা চলে গেলে তারপর আমাদের রাশি খুলবে।
ওয়াও, হ্যাঁ ওয়াও,
রাইট, হ্যাঁ, প্লাস প্লাস প্লাস। আগে নিচে রাখে, নিচে ফেলাই দিই তারপর।
হ্যাঁ নিচে।
হ্যাঁ, ওই
ও আরে আরে আরে, আমার বসির মধ্যে লাগে, আমার শরীরের মধ্যে লাগে দিতেছে।
নিচে ফেলা, নিচে রাখেন এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এতক্ষণ এই জায়গাটা ছিল সুপার জায়গা, বুঝছেন না, আমরা পারতেছিলাম না এদের জন্য।
হ্যাঁ, Thank you. আমি এইমাত্র একটা মাছ ধরলাম, দেখাই একবারে, এইমাত্র ধরলাম এটা। ওইটা একটু কষ্ট করে বাইর করে দেন।
দেখে নেন মাছ আজকে।
হ্যাঁ হ্যাঁ, এখন মাছ উঠতে ওঠা শুরু করবে।
এই দেখেন,
Time.
now check the how many fishes I caught.
Wow,
আপনি না থাকাতে আমি বললাম না, দেখবেন এরা যাবে, তারপর মাছের দেওয়া শুরু হবে।
ওয়াও, কি হয়েছে? ওইটা বন্ধ হয় নাই? কই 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 কই? আরে ভাই নিয়ে আসেন, নিয়ে আসেন। বেশি জোরে টান দিয়ে না, টান দিলে হবে কি ছুটে যাবে। ওয়াও,
সবচেয়ে বড় না, এটা
এটা তো আগেরটার মতনই। হ্যাঁ
ওটা কাঁটাটা বের করেন আপনি, আমি যাই ওটা বের করতেছি।
প্লিজ ভাই টানেন।
Thank you.
হ্যাঁ আমি ঢেলে দিই আপনাকে।
আর একটু দেন, আর একটু দেন, আর একটু দেন, হয়ে গেছে। Thank you কাকু।
Thank you.
তা এখান থেকে আমরা যেটা করব, পাঁচ পিসগুলো সবগুলা রান্না করব। যেমন এই একটা পার্ট আছে, এই আর একটা আছে, এগুলো সবই রান্না করব। bass ফিশটাও রান্না করব, এই পার্টসটাও রান্না করব এটা। আর পার্চ ফিশ তো অনেকগুলো ধরছেন আপনি, পার্চ ফিশ তো অনেকগুলো ধরা হয়েছে।
হুম, হ্যাঁ,
আর সানফিশের মধ্যে চারটা সানফিশ ধরবো, চারটা সানফিশ আমরা বারবিকিউ করবো।
চাবি তো।
ওকে, বাকি দুইটা। এই ভিডিওটাও যথারীতি স্পন্সর করেছে ট্যাপট্যাপ সেন্ড। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে canada, ইউএসএ এবং ইউরোপের বেশ কিছু দেশে বাংলাদেশিদের মধ্যে ট্যাপট্যাপ সেন্ড প্রচন্ড জনপ্রিয়তা লাভ করেছে। আজকের এই ভিডিওটাও ট্যাপট্যাপ সেন্ডের স্পন্সর করা ভিডিও। আমি নিজেও এই অ্যাপটি ব্যবহার করে থাকি বাংলাদেশে টাকা পাঠানোর জন্য। এই অ্যাপটির আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলি হলো, canada থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য কোনো ট্রান্সফার ফি প্রদান করতে হয় না, আকর্ষণীয় কনভার্সন রেট, বাংলাদেশের প্রায় সব ব্যাংক সহ বিকাশে টাকা পাঠানো যায় এবং পাওয়া যায় বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস। তাছাড়া আমাদের ভিউয়ারদের জন্য ট্যাপট্যাপ সেন্ডের পক্ষ থেকে রয়েছে দশ ডলারের ক্রেডিট গিফট। আপনি যদি নতুন ট্যাপট্যাপ ইউজার হয়ে থাকেন এবং স্ক্রিনে প্রদত্ত কে এ জেড I promo কোডটি ব্যবহার করেন, তাহলে বাংলাদেশের গ্রহীতা দশ ডলার বেশি পাবেন। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি একজন ট্যাপট্যাপ সেন্ডের নতুন ইউজার এবং বাংলাদেশে দশ ডলার পাঠাতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি আমাদের স্ক্রিনে প্রদত্ত এই কে এ জেড I promo কোডটি ইউজ করেন, তাহলে বাংলাদেশের যে গ্রহীতা উনি পাবেন বিশ ডলার সমপরিমাণ টাকা। তাছাড়া বাংলাদেশ সরকার প্রদত্ত আড়াই পার্সেন্ট বোনাস তো আছেই। স্ক্রিনের এই কিউআর কোডটি ব্যবহার করে আপনি এখনই আপনার মোবাইল ফোনে ট্যাপট্যাপ সেন্ডের অ্যাপসটি ইনস্টল করে ফেলতে পারবেন। তাছাড়া এই ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক সহ অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন থাকছে।
তো বন্ধুরা, এখন ম্যারিনেট করার পালা। তা আমাদের এখানে ক্যানাডিয়ান টায়ার বা ওয়ালমার্টে এই ধরনের ফিশ চিপসের মশলা পাওয়া যায়, যেটা দিয়ে বারবিকিউ করা যায় বা মাছ ভেজে খাওয়া যায়। আর এটা হলো ক্যানাডিয়ান স্টাইলের। আর আমি বাংলাদেশি স্টাইলের মাছ ভাজার জন্য বাসা থেকে লবণ, মরিচ, হলুদ সব মিশিয়ে এনেছি। দুইভাবেই করব এবং দেখার চেষ্টা করব যে কোন স্টাইলে বেশি খেতে মজা, বাংলাদেশি স্টাইলে নাকি ক্যানাডিয়ান স্টাইলে। তাই এখন আমি এগুলার মধ্যে মশলাটা মিশাবো। অর্ধেক মাছ করবো আমাদের স্টাইলের আর অর্ধেক মাছ করব ক্যানাডিয়ান স্টাইলের, এবং বোঝার চেষ্টা করব যে কোন স্টাইলের মাছ খেতে বেশি মজা। যদিও একটু মিক্স আপ হয়ে যাবে, বাংলাদেশি স্টাইলের সঙ্গে ক্যানাডিয়ান স্টাইলের একটু মিক্স আপ হবে, তারপরেও বোঝা যাবে আর কি। এগুলো করবো আমাদের বাংলাদেশি স্টাইলের লবণ, মরিচ, হলুদ দিয়ে।
তো বন্ধুরা, আসার সময় চুলা নিয়ে আসছিলাম, যেহেতু আগে থেকেই নিয়ত করেছিলাম যে বাইরে রান্না করব, মাছ রান্না করব মাছ ধরে, এবং সঙ্গে অলিভ অয়েল তেল নিয়ে আসছি রান্না করার জন্য। আর এই ধরনের গ্যাস সিলিন্ডার পাওয়া যায়, এই গ্যাস সিলিন্ডার দিয়েই আজকে রান্নাটা করবো। এখানে চুলা ধরে গেছে, খুব ডিপ ফ্রাই করব, কারণ সানফিশ ডিপ ফ্রাই না করলে খুব একটা ভালো লাগে না, আমার আগের অভিজ্ঞতার আলোকে আমি বলছি। এখন করবো হলো এখানকার স্টাইলে।
তা প্রিন্স ভাই আর আমি খেতে বসলাম আমাদের ভাজা মাছগুলা। এটা হলো দেশি স্টাইলের আর এটা হলো ওয়েস্টার্ন স্টাইলের। তা প্রিন্স ভাই, এটা হলো এবিসি সুইট সয়া সস, বুঝছেন? এটাও ইউজ করে দেখবেন যে এইটা সহ কেমন লাগে আর এটা ছাড়া কেমন লাগে।
ওকে, আমি একটু আগে ভাগ করে নিই, দেশিটা স্টাইল হিসাবে আর ক্যানাডিয়ানটা
আমি আপনাকে এখানে একটু, হ্যাঁ হ্যাঁ বেশি দিয়ে ফেলছি, এনিওয়ে আমি একটু দিই।
দেখুন বেশি।
তবে এটার সঙ্গে যদি আমরা ওই ইয়ে ইউজ করতে পারতাম, ওই কি যেন বলে লেবু মরিচ, তাহলে খেতে মজা আর কি।
আমি
তারপরও কিছু করার নাই, যেহেতু আনি নাই। শুরু করি, বিসমিল্লাহ। কোনটা দিয়ে শুরু করতেছেন?
আমি চাচ্ছি আগে ক্যানাডিয়ান দিয়ে স্টাইল আসছে।
ক্যানাডিয়ান। তাহলে আমিও শুরু করি।
দেশিটার টেস্টটা আমার জানা আছে।
জানা আছে, আপনি খেয়েছেন এর আগে?
দেশি স্টাইল তো দেশি স্টাইলে আছে, তো ক্যানাডিয়ান স্টাইলটা একটু আগে ট্রাই করি।
ও হ্যাঁ, দেশি আমরা খাই। হুম, কোনটা টেস্ট করলেন? এইটা ছোটোটা?
ছোটো মাছ, ছোটোটা সিবাস, হ্যাঁ সিবাস
ছোটোটা হইলো কি মাছ জানেন? না, এটা হইলো পার্চ মাছ, পার্চ। এটা হলো পার্চ।
বাস।
আপনি যেটা খাচ্ছেন পার্চ, আর ওইটা হলো বাস।
হুম, এটা এটা
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে বাসটা দিচ্ছি একবারে। হ্যাঁ, এটা বাস মাছ, এটা সানফিশ।
এটা আর এটা হলো সানফিশ।
পার্চ মাছ খুবই মজা, আমার কাছে মজাই লাগতেছে।
হুম,
আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, টেস্ট একটু ডিফারেন্ট আমাদের দেশি থেকে। এটা আরও একটু মজা হচ্ছে যদি একটু ট্রাই করি একসাথে।
সুইট সস দিয়ে খেয়ে দেখেন কেমন লাগে।
I don't know, আমার কাছে ক্যানাডিয়ানটা একটু বেশি মজা লাগতেছে।
মজা লাগতেছে। ক্যানাডিয়ানটা খাইলেন, কিন্তু দেশিটা খাইছেন? দেশিটা খাইয়ে দেখেন, কারণ মাছ তো।
হ্যাঁ, দেশি ট্রাই করি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ট্রাই করছেন? হুম, আচ্ছা।
আমার মনে হয় মশলার কারণে দেশি মশলাতে আমাদের একটু মশলা কমে গেছে।
মশলা কম হয়েছে বলে মনে হচ্ছে, হতে পারে।
হ্যাঁ, এই জন্য হয়তো আসেনি।
আর একটু ঝাল হইলে ভালো হতো না?
হুম,
হুম, তবে আমার কিন্তু এই যে সুইট সয়া সস দিয়ে খেতে মজা লাগতেছে বেশি।
কোনটা দেশিটা?
হুম হুম,
দেশি মাছটা
সুইচ সয়া সসটা একটু ওই যে থাইতেই ভাব তো, থাইল্যান্ডের মানুষরা ওটা আবার বেশি খায়।
হুম, এবার একটু বড় মাছটা
এটা হলো এবার আমি খাচ্ছি হলো সানফিশ, দেশি স্টাইলের।
সানফিশ দেশে আগে আমি
এখানকার মানুষ বলে, বিশেষ এখানকার বাঙালিরা বলে যে সানফিশ খুব একটা মজা না। তা আজকে ট্রাই করে দেখি আসলে মজা কিনা, আপনি বলবেন। আমি সুইট সয়া সস দিয়ে খেয়ে দেখি একবার,
দেখাইলাম, এবারে একটু শুধু
খালি খালি খেলাম।
এটা অনেকটা তেলাপিয়ার মতো লাগতেছে।
আপনি খান। তেলাপিয়ার মতো, এটা দেখতে কিন্তু তেলাপিয়ার মতনই,
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ,
কিন্তু খেতে কি ভালো লাগতেছে? অনেক পছন্দ করে না কিন্তু এখানে অনেকে, আমার কাছে ভালোই লাগতেছে।
হুম, not bad. হুম,
ভাজা হিসাবে মজা, এবং মাছের সাইজটা যেহেতু অনেক বড়, খেতে মজা লাগতেছে। হুম, মজা। এবার ইয়াটা ট্রাই করুন তো, ক্যানাডিয়ান স্টাইলের সানফিশ করছেন, কেমন লাগছে?
দেশিটা আমি আগে ক্যানাডিটা ট্রাই করছি। হ্যাঁ, ওটা আমার কাছে not bad, এটাও not bad, দুটো রকম।
Not bad,
তবে এই মানে এটা মোটামুটি সে পর্যাপ্ত তার মশলা পেয়েছে, এই জন্য টেস্টটা রিয়েল টেস্টটা পাচ্ছে।
মজা লাগতেছে, মানে দেশি স্টাইলেরটা।
না না, আপনি ক্যানাডিয়ান স্টাইলটা, দেশি স্টাইল আমার কাছে মনে হচ্ছে আমাদের কিছু কিছু মশলা কম কম পড়ছে, যার জন্য টেস্টটা ওইরকম দেশি স্টাইলে আসেনি।
আচ্ছা, কম পড়ছে, আচ্ছা আসি নাই, কিন্তু খেতে তো মজা লাগতেছে।
হ্যাঁ, খেতে মজা লাগছে।
আমার কাছে মনে হচ্ছে যে সুইট সস দেওয়াতে আমার আরও বেশি মজা লাগতেছে,
সুইট সস খাইলে আপনি দেখা যাচ্ছে ওই টেস্টটা পাচ্ছেন, বাট হলো ওটা ছাড়া খাইলে আপনি রিয়েল টেস্টটা আপনি পাচ্ছেন।
রিয়েল টেস্টটা পাচ্ছি আর কি। হ্যাঁ, সুইট সয়া সসটা খেলে কীরকম লাগে জানেন?
হুম।
চাইনিজ চাইনিজ লাগে। চাইনিজে দেখবেন যে সয়া সস প্রচুর দেয় বিভিন্ন খাবারে। ওয়াও, দারুণ। প্রিন্স ভাই নেন ফালান। হ্যাঁ, তো বন্ধুরা এখন চা তৈরি করতেছি, আর ওদিকে প্রিন্স ভাই মাছ ধরতেছেন আবার। প্রিন্স ভাই আসেন চা।
ধোঁয়া বেরোচ্ছে মানে এবার গরম চা
হুম,
হয়ে গেছে।
আর একটু দিই, বেশি করে খান, এতগুলো চাকে আমি খাবো।
That's it. Okay, oh okay okay, thank you. এখানে বুঝলাম না, এই মাছগুলো জানেন কি লেজ থেকে টান দেয়, মুখ থেকে টান দেয়, সাইড থেকে, বুঝছেন না?
হ্যাঁ
বড় মাছ না তো, ছোট ছোট মুখ থাকার কারণে। কয়টা মাছ হলো টোটাল খাওয়ার পর?
হ্যাঁ, ম্যাক্সিমাম মাছ তো আপনিই ধরছেন। তা এখানে আছে দাঁড়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটা। আর আমরা আর ছোট বড় মিলে কিন্তু রান্না করছি প্রায় দশটার মতো, আটটার মতো।
আটটা।
না না, একটা কিন্তু পরিষ্কার করতে গিয়ে ছুটে গেছে, তাহলে নয়টা হবে।
ওকে,
মানে আমি পরিষ্কার করতে গিয়ে একটা হাতে পড়ে গেছে, আর তুলতে পারিনি। তাহলে নয়টা আর সাতটা কত হলো?
নয় সাত ষোলোটা।
ষোলোটা মাছ ধরছি আমরা। খারাপ না, তবে এখানে আরো বেশি মাছ ধরা পড়ে। আমরা তো আসলে অনেক কিছু করছি, camping থেকে শুরু করে মাছ ভাজা, তারপরে ভিডিও করা, এগুলো করার কারণে আমাদের মাছ ধরার কনসেন্ট্রেশনটা একটু কমই ছিল, যে কারণে মাছের পরিমাণ কম। তবে এখানে এক সপ্তাহ আগেও আমার কাজিন, আপনারা যারা কবির ভাইকে চিনেন, কবির ভাই এসেছিলেন, উনি দেড়শোটা মাছ ধরছেন। তা ওই দিন আমি আসতে পারি নাই, ওই দিন যদি কবির ভাইয়ের সঙ্গে আমি আসতাম তাহলে দেড়শোটা মাছের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তবে আজকে চোদ্দোটা, আর কবির ভাই আসছিলেন সকাল ছয়টার দিকে, আর আমরা আজকে আসছি কয়টার দিকে? নয়টা, সাড়ে নয়টার দিকে, তাই না?
হ্যাঁ।
এখানে যেটা হয় যে সূর্য উদয়ের সাথে সাথে, মানে রোদ পড়ে গেলে মাছ ধরার পরিমাণটা কমে যায়। আবার এই যে এখন সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যার সময় আবার মাছ ধরার পরিমাণটা বাড়ে। খুব সকালবেলা আর সন্ধ্যাবেলা এই দুইটা সময় এখানে খুব বেশি মাছ ধরা পড়ে। যেহেতু আমরা অনেক দূরে যাব, আমরা সন্ধ্যা পর্যন্ত আর থাকবো না, আর আরও সকালবেলা আসলে হয়তো অনেক বেশি মাছ ধরতে পারতাম। যাই হোক, এই সুন্দর এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মাছ ধরার চেয়ে আমাদের যেটা বেশি আনন্দ দিয়েছে সেটা হলো যে এই আজকের অ্যাডভেঞ্চারটা। আমি এবং প্রিন্স ভাই দুজনেই খুবই উপভোগ করছি, মাছ ধরে খেয়েছি। আর প্রিন্স ভাইকে অনেক ধন্যবাদ, ম্যাক্সিমাম মাছ উনিই ধরছেন, কারণ আমি অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম বেশি। তা বন্ধুরা, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব না হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব হয়ে নেবেন। আপনারা ভালো থাকুন এই শুভকামনায়, আল্লাহ হাফেজ।